আয় আল্লাহ, যে যাকে হারাইয়া আজ অসহায়, কুদরতের দ্বারা তাদেরকে উত্তম নিয়ামত দান করেন। আয় আল্লাহ, বাংলাদেশ শান্তির দেশ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام وسيء الأسقام. ও দয়ার মালিক, দুনিয়ার সব বাড়িওয়ালাদের দরজা এখন বন্ধ, আপনার রহমতের দরজাগুলো খোলা। খোলা আসমানের নিচে আপনার বান্দাদেরকে নিয়ে হাজির হয়েছি। আমার কলিজার কত উলামায়ে কেরামরা এখানে হাজির, কত যুবক, কত বৃদ্ধ, কত ছাত্র ভাই, পর্দার আড়ালে কত মা বোনেরা। ও আল্লাহ, মেহেরবানি করে আমাদের সবার জীবনের গুনাহগুলো মাফ করে দেন। আজকের মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন, দান সদকা যারা করেছেন কবুল করে নেন, এলাকায় শান্তির ফয়সালা করে দেন, মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, যারা লেখাপড়া করে পরীক্ষার্থী কামিয়াবি দান করেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, আমরা এখানে সুস্থতার সাথে মোনাজাত ধরছি, বয়ান শুনছি, বয়ান করেছি। জুলুম থেকে দেশ ও জাতিকে হেফাজত করেন। আয় আল্লাহ, সমস্ত মসজিদ মাদ্রাসাগুলো কবুল করে নেন। আয় আল্লাহ, আমার কলিজার প্রত্যেকটা যুবকের কবুল করে নেন, মোবাইলের গুনাহ থেকে হেফাজত করেন, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, কোরআন পড়নেওয়ালা বানায় দেন, পরস্পরে হিংসা দূর করে ইখলাস ও তাকওয়া দান করেন।